আমাদের ফ্রি ফায়ার গেমে অসংখ্য গান স্কিন রয়েছে, কিন্তু তুমি কি জানো যে কোনো ধরনের গান স্কিন ছাড়াই কিছুটা এরকম গেম প্লে করা যায়? জাস্ট দেখো, তারপরে আমি সব কিছু এক্সপ্লেইন করতেছি।
Triple kill. Quadra kill. Dominating. Unstoppable. Killing spree.
কি অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছুই নেই, কারণ এই ধরনের গেম প্লে তোমরাও দিতে পারবে সিম্পলি তোমরা কোনো ধরনের টপ আপ ছাড়াই। তো কীভাবে এই গেম প্লেগুলো করবে তোমাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো। তোমরা শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দাও। তো শুরু করা যাক। তো প্রথমেই তোমরা যে গানটা নেবে সেটা হচ্ছে কোড। এই গানটা এই গানটা নেওয়ার পরে তোমরা শর্ট রেঞ্জ, লং রেঞ্জ দুই রেঞ্জে খেলতে পারবা। তো কেমন গেম প্লে হবে তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি আমি, তোমরা দেখতে থাকো।
Double kill.
তো ভিডিওটি যেহেতু লং হয়ে যাবে তাই আমি আর লং না করে তোমাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। তো সেকেন্ড তোমরা যে গানটা নিয়ে খেলতে পারো সেটা হচ্ছে ওয়ান শুটার এম পাঁচশো নব্বই। এই গানটা এই গানটা টুর্নামেন্টের নব্বই পার্সেন্ট প্লেয়ারের হাতেই পাওয়া গেছে, কারণ এটা দিয়ে শর্ট রেঞ্জে খুব ভালো খেলা যায় এবং চিপা চাপা দিয়ে কৌশল করে মারা যায়। তো এটা দিয়ে কেমন গেম প্লে হয় তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করি। যদিও আমার গেম প্লেটা অতটা ভালো না, তবুও তোমরা দু একদিন প্র্যাকটিস করলেই মোটামুটি ভালো লেভেলেই চালাতে পারবে এই গানগুলো। তো গাইস, এটা গেল এম পাঁচশো নব্বই। এরপর তোমরা যে গানটা ইউজ করতে পারো সেটা হচ্ছে ভিএসএস। এই গানটা কিন্তু তোমরা খুব ইজিলি চালাতে পারবে। এটা এসএমজি এর মতো চলে এবং এটা সবসময় ফোর স্কোপ লাগানো থাকে, যার ফলে তোমাদেরকে লং রেঞ্জে ফাইট নিতে এটা খুব সাহায্য করবে। তো এটা গেম প্লে কেমন হয় তোমাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি, তোমরা দেখতে থাকো।
Double kill. Triple kill.
তো এটা গেল ভিএসএস। এরপরে তোমরা গান স্ক্রিন ছাড়া যেই গানটা দিয়ে তোমরা গেম প্লে করতে পারো সেটা হচ্ছে প্লাজমা। I mean এই গানটার কথা বলতে চাচ্ছি আমি। তো এই গানে শুধু তোমরা একটা ফোর স্কোপ লাগিয়ে নেবে, তারপরে তোমাদের গেম প্লেটা কেমন হবে তোমাদেরকে আমি ডাইরেক্ট দেখাচ্ছি। তো তোমরা দেখো, তারপরে তোমরাই বলবে যে কেমন গেম প্লে। শুধু তোমরা ফোর স্কোপটা কিনে লাগিয়ে নেবে। আর হ্যাঁ, এই গানটাতে কোনো ধরনের কোনো এমো ব্যবহার করতে হয় না, কারণ এটা অটোমেটিক রিলোড হয়ে যায় দশ সেকেন্ড হোল্ড করলেই।
Triple kill. Quadra kill. Dominating. Unstoppable. Killing spree.
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকমই ইন্টারেস্টিং ভিডিও পেতে, এবং অবশ্যই তোমরা এই গানগুলো ইউজ করে দেখবে যে কেমন মার হয়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।